আসসালামু আলাইকুম, হাই বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন আল্লাহর মধ্যে ভালো আছেন, সুস্থ আছেন। তো বন্ধুরা, লং ভিডিও বানাই পারতাছি না, বোনের বাসায় বেড়াইছিলাম, ওইখানে বিভিন্ন ধরনের আইটেম খানা টানা রান্না করছে, বানাইছি। তো আমি তো শর্টকাটই করি, বেশি এটা কিছু করতে পারতাছি না, শরীরও ভালো না, ঠান্ডা লেগে রয়েছে, গরম ঠান্ডা। ওইখানে এসেতেছিলাম, বাসায় এসে তো আমার এসি নাই, আমি গরিব মানুষ, যা আছে তাই দিয়ে ঠান্ডা লেগে গেছে গা। তো শরীরও ভালো লাগতেছে না, বোনের ছেলেরা বেড়াইতে আসছে, ও আবার একটু ভালো মন্দ ছাড়া খাইতে পারে না। ও রাত হইলে আবার আল্লাহ দিলে বড় লোকের বিরাট কারবার, ওর আম্মু ওরে খালি বিরিয়ানি বিরিয়ানি ভালো ভালো খাবার দেয়। তো নিহানা আসলে আমি আবার যা দিই, আমার এনতে খা বলে যে আন্টি ভালোই লাগে। তো যাই হোক, জীবনে তো মরিচ খায় না কোনো দিন, তরকারি জাল খায় না। এই যে দেখেন একটা মরিচ হইল খাইতে। তুমি মরিচ খাওয়া শিখছো কবে থেকে?
রমজান মাসের মধ্যে আর কি বাসায় সবাই খাইতো, তো এর জন্য সবার সাথে খাইতে খাইতে প্র্যাকটিস হয়ে গেছে।
ও, দেখতে দেখতে অভ্যাস হয়ে গেছে না? যাক মাশাআল্লাহ, মরিচ খাওয়া শিখছে, মাছে ভাতে বাঙালি। তো যাই হোক, শর্টকাটে দুই দিন মুরগ রান্না করছিলাম, পোলাও রান্না করছিলাম। চিন্তা করলাম যে তো কালকে যাবো, আল্লাহ বাসালে কালকে গরুর মাংস পোলাও রান্না করবো, আজকে মাছে ভাতে বাঙালি বাঙালি খাবার রান্না করি। তো এই যে বন্ধুরা মিষ্টি কুমড়া ভাজি করছি, তারপরে এই যে মুরগের তরকারি ছিল, আর এই যে বাইকনার লেগে ডিম বোনা করছি, আর এই যে টাটকা মলাই মাছ সকালবেলা বাজার থেকে আনছি, একদম তরতরকা মলাই মাছ রান্না করলাম। আর এই যে হলুদ পোলাও, মানে আমার ছেলে যদি খাইব, আর ছেলে বাসা ছিল না, স্কুল থেকে আসছে, আর ও আবার একটু যাই খাইছে। তো সব কিছু মিলাই বন্ধুরা আজকে ভিডিওটা করতেছি, একটু বড় করে দেবো। তো আমার ভিডিওগুলো দেখবেন, বেশি বেশি লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাপোর্ট করবেন প্লিজ। আপনার কাছে আমি কৃতজ্ঞতা, আপনারা মাশাআল্লাহ আমার অনেক সাপোর্ট করছেন, আর বাকি দিন আমার পাশে থাকবেন, আমার আরেকটু সামনে নিয়ে আনেন, কারণ আমার মনের আশাটা পূরণ করেন। আমি গরিব দুঃখী এতিমের পাশে দাঁড়াইতে আমার অনেক শখ, কারণ আমার এরকম সামর্থ্য নেই, আমি দাঁড়াইতে পারি না। তো ওই যে রান্নাটা দেখেন, অনেকে মলাই মাছ রান্না করে তিতা খাইতে পারে না, এই যে দেখেন কত সুন্দর, একটু তিতা নাই। তারপরে এই যে ডিমগুলা, যে বাজিটা, এই যে এই মরিচগুলা খাইবেন, এই মরিচগুলা সবচেয়ে পুষ্টি। এই যা তুমি বসো, এই যে তুমি এগুলা খাও, আলিফা খাইছে এগুলা, বো তুমি এটি খাও। ওই যে ওইখানে বাইরে একটু নিলাম, দেখাইলাম না, এই যে মলাই মাছ সবাই রান্না করতে পারে না, মাছগুলো অনেক স্বাদ হয়েছে, একটু তিতা না। আর অনেকে বলে রান্না করলে তিতার লেগে খাইতে পারে না। এই যে সবচেয়ে মজার কাহিনী আমার গাছগুলা দেখো, আমি বারবার এগুলা দেখি, তোমাদেরকে দেখাই। তো এটা হলো একটা পরীক্ষা, এই গাছটা হলো মানি প্লাক, এটা যার ঘরে ঘরে টাকা হয় বেশি, যার হাতে ভাগ্য এই গাছগুলা হয়, আর যার ঘরে টাকা থাকে না গাছগুলো মরে যায়। তারপরে এই যে দুবরা গাছ, এই যে লত্তা গাছ, এই যে দুবরা গাছ, ওই যে শাক পাতাগুলা, আর এই যে এগুলা দেখো। আজকে আবার সকালবেলা এই যে রসুন গাছের পাতা লাগাইছি। তারপরে এই যে এই গাছগুলা দেখো কত সুন্দর, দেখছো? হয়ে গেছে গাছ।
এই যে এগুলা ফুল ফুটবো, অনেক সুন্দর সুন্দর ফুল। এই যে, এই যে কত সুন্দর লাগে এই যে ফুল। অ্যাকচুয়ালি গাছপালার তো কোনো জবাব নাই, গাছ হলো সৌন্দর্য, গাছ অক্সিজেন দেয়। এই যে এগুলা ফুল হবে। তারপরে এই যে মাশাআল্লাহ অ্যালোভেরা দেখো কতগুলা হয়ে গেছে। আবার এই যে ছোটো করে লাগাইছি, এগুলো হইব। এই যে আবার আলু গাছ নিচে লাগাইছি, এগুলা মশলা লাগাই ঢাকা গেছি, এর সাথে মশলা কত বড় হয়ে গেছে। তাহলে দেখছো, গাছপালা হইলো অক্সিজেন দেয় মানুষের, গাছপালা লাগাইবা দেখতেও সুন্দর, মনও চাঙ্গা লাগে। একটা মজার কাহিনী, সব হইলো দান্দাবাজ, পৃথিবীটা হইলো দান্দাবাজের খেলা। আমার ছেলে একদিন 400 টাকা ধরছে, 100 টাকা 100 টাকা করে ওই যে এটা কি যেন একটা চরকি, এটা মধ্যে ধরলে নামলে এটা নিজের, আর না হইলে ছাইরা দিলে হেরার। তো হেরা করে কি ইচ্ছা করে ওই মানে ধরতে তো দেয় না, হেরা চালাক না, ইচ্ছা করে সরায় দেয়। তো আল্লাহর কি রহমত, লাস্টে আমার ছেলে বলতেছে আম্মু আমার আর 100 টাকা দাও লাস্ট। তো লাস্ট করতে করতে আমার এই কচ্ছপটা পছন্দ ছিল, তো আমার ছেলে এটারে পাইছে, তো এটা একটু যত্ন করে রাইখা দিলাম, যে তোমার ছেলে জিনিসটা কষ্ট করে পাইছে, এটা একটা মানে সৌন্দর্য বা একটা স্মৃতি আর কি। তো বসুন্ধরা হলো সব টাকার খেলা, ধান্দাবাজি, ম্যাজিকবাজি, এই কথা। আলিফ, রাত্রে যে লেখতে লইছিলা, ভিডিওটা ছাড়ছি যে মশলা, ভিডিও তো বাইরে লেগে গেছে, পুরো ভিডিও তো করতে পারি না নিশানের জন্য। উদাহরণ কেমন একটা শিক্ষা দিছে, হালকা একটু করছি ভিডিও তো মশলা পুরা ভাইরাল, মানে একটু 40 সেকেন্ড মনে হয় নাই সেটা দিছি। দর্শক তো তোমার মানে পড়াশোনা সব কিছু তো পছন্দ করলো, আর পছন্দ করনি তো ভাইরাল হয়ে গেছে, বুঝছে না? তো দর্শকের উদ্দেশ্যে কিছু বলো খালামণি চ্যানেলটা সম্পর্কে।
আমি হতাম না কোনো সমস্যা।
চ্যানেল তো অনেকদিন ধরে দেখতেছি আল্লাহর রহমতে এখন আগে থেকে অনেক বেটার হয়েছে চ্যানেল। আগে তো যেরকম অনেক ভিউজ কমই হইতো, এখন অনেকে সাপোর্ট করতেছে, দেখলাম ফলো দিতেছে, লাইক এন্ড কমেন্ট শেয়ার করতেছে।
না দর্শককে কিছু বলো, আন্টিরে কমেন্ট টমেন্ট করতো বাকি তা
হ্যাঁ, আশা করি সামনে ধরুন যে আরো আস্তে আস্তে যেহেতু বাড়তেছে, আরো দর্শক মনে হয় দেখবে আপনার ভিডিও আস্তে আস্তে যদি ভাইরাল হয় তাহলে সাপোর্ট করবে ইনশাল্লাহ সামনে।
আমার তো বলছে দর্শকরা কিছু বলো।
দর্শকদের দর্শক কি বলবো, সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন এন্ড পাশে থাকবেন। আশা করি সবাই পাশে থাকবেন, যারা যারা প্রথম থেকে আছেন তারা শেষ পর্যন্ত থাকবেন পাশে, আর যারা নতুন আছেন তারা অবশ্যই পাশে থাকবেন আশা করি। আর সবার জন্য দোয়া রইল, আমাদের জন্য দোয়া করবেন। এটাই।
তো যাক, আমার বোনের ছেলেরা কি বলছে শুনছেন, বলতেছে খালামণি আর বলবো কি, মার্শাল্লাহ সাপোর্ট লাইক, তোমার বন্ধুরা তো তোমার সবাই আগ্রহ নিতেছে, তোমার বন্ধুরা সবাই তোমার সাপোর্ট করতেছে। আর আমার এই ছেলেটা দেখেন না গাদাটা, এটা ক্যামেরার সামনে আসবো না, কোনো কিছু বলবো না। এ কি খাইতাছো রে তুমি?
খিচুড়ি।
খিচুড়ি? দুপুরে মানুষ খিচুড়ি।
খিচুড়ি না তো, পোলাও ভাত বলো, পোলাও ভাত, মানে হলুদ পোলাও, এটাকে বলো হলুদ পোলাও।
আশা আশা।
আরে সরল সোজা ছেলেটা গো। ওই যে আমার বোনের ছেলেটা সারাক্ষণ শুয়ে রয়েছে, আমার ছেলের অপেক্ষা করছে, তো ওইগুলা খাইছে, বলতেছে খালামণি আমার পরে খাবার দেন। তো আমি বন্ধুরা খামু, এখানে তো মরিচ দেখতেছেন, আমি তো মরিচটা ভিডিও করতে পারি না। আর আমার বোনের ছেলে তো নিল নামের মরিচ, কিন্তু মরিচ গা খামু কারে কয় না আমি। আমার মরিচ খাওয়া দেখলে দর্শক আমার ভিডিও মনে খাওয়ানোর মরিচ খাওয়ানোর মনে বাইরে লেগে লেগে আর আগেই। তো যাই হোক বন্ধুরা, এই যে গুঁড়া মাছ দিয়ে একটা গুঁড়া মাছ তুলে খাইলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে কি কমু, অসাধারণ অসাধারণ। গুঁড়া মাছ নেও আলিফ, খেতে পারো? ভদ্রলোকের বাচ্চা আর গুঁড়া মাছ খেতে পারে না গো, সহইরা থাক, ওরা খাইতে পারে না।
দাও।
এটির সাথে গুঁড়া মাছ সন্ধ্যা লাগে সাদা ভাতের লগে। আমার ছেলেটা মাসাল্লাহ আবার গুঁড়া মাছ পছন্দ করে। গুঁড়া মাছ হলো চোখের জ্যোতি বাড়ে, এই গুঁড়া মাছ অনেক উপকার, আপনারা সবাই বেশি বেশি গুঁড়া মাছ খাবেন।
তোমার চুরি আবার বেশি করে।
একটু কষ্ট করে হইলেও গুঁড়া মাছটা খাওয়ার চেষ্টা করবেন। হুম হুম
নিশান।
অনেক স্বাদ গো, একটু তিতা না, অনেক মজা লাগতেছে, কেমনে দেখামো।
তোমরা এই জায়গায় চিংড়ি মাছ ইয়া কি জানে গুলো মাছ
লেবুটা চিপা, কাঁচামরিচ কামড় দিয়া মলাই মাছ, তাও আসলে 300 টাকা কেজি, 350 টাকা কেজি। নিয়ে নাও, নিয়ে নাও আলিফ, নিয়ে নাও, শেষ দিয়ে দাও,
নিশান।
মাংস নিয়ে নাও, মাংস নিয়ে শেষ দা দাও, মাংস নিলাম, নিয়ে নাও তুমি, এনে লইলে আর খাওয়া লাগতো না।
আমাকে মাংস ফুটে দিও।
আলিফ রে দাও,
এটা হলো না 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 না
হ্যাঁ নাও। তো দর্শক ভিডিওটা বড় হয়েছে, আমার খাবারটা আমি দেখাইতে পারতাছি না।
চলে।
অনেক স্বাদ। পুরো আমার সবাই ট্রাই করবেন আমার মতন। লেবু চিপ্পা লইবেন, ওই দেখেন কতটি মরিচ আছিল, এই যে খাইয়া নিলাম, এই যে এখন নিলাম এই যে জাতীয় মরিচ, কালো মরিচ। এই মরিচটা খুবই উপকার শরীরের চোখের। তো তরতাজা সব জিনিস খাইবেন, স্বাস্থ্যের জন্য ভালো। মাছটা এনে সাথে সাথে আধা কেজি আনছি, আধা কেজি রান্না করে নিলাম। হ্যাঁ হুম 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 হুম
যা পটলা মরিচ।
কারণ তরতাজা জিনিসটা স্বাদ, আর গুড়া মাছ যদি না রাখেন এই গুড়া মাছের স্বাদ নাই। আব্বু নয় তো খেলে নাও,
না।
রাইখা খেলে গুড়া মাছের একটু স্বাদ নাই। সাথে সাথে খাবেন, পুষ্টি পাবেন, মাছের সব কিছু পাবেন। আর না রাইখা খেলে স্বাদও নাই বা কিছু নাই। বাবা, আমার বোনের বলা একটা লইছে কুতাইতাছে,
একটাই খাই।
একটা মরিচ খাইতে কুতাইতেছে, আর চার পাঁচটা খাইয়ে নিলাম। খালাম্মা বলে কথা, খালার লই পারবো ভাইয়া। তো ঠিক আছে বন্ধুরা, জালে ধরছে কানো ধরছে পানি হাই। তোমরা যে যেনতে ভিডিওটা দেখতেছো প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবা বন্ধুদেরকে, তোমার ফ্যামিলি যারা আছে সবাই একটু ফিলিং করে দিয়ে দিবা। আর আমার বেল আইকনে ক্লিক করে আমার পাশে থাকবা সবসময়, আমি নিত্য নতুন যে ভিডিও ছাড়ি যাতে তোমরা পাও। তো ভালো থাকবা, সুস্থ থাকবা বন্ধুরা, আল্লাহ হাফেজ।